আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দেশ স্বাধীন হবার পর এটাই আমাদের প্রথম নৌকা জার্নি। স্বৈরাচার মুক্ত দেশে আমরা সুখে শান্তিতে যে মুড়ি খাচ্ছি। আর এটা হচ্ছে এনএস রিসোর্টের অপোজিটে, এই পাশে হচ্ছে টেঙ্গারচর, আর এই পাশে আমাদের ঠিক পিছনেই হচ্ছে জামালদি। আর এই যে দুর্নীতিগ্রস্ত একজন লোক, আম্মুর লোক, আর সবাই খাবার দাবার নিয়ে ব্যস্ত। ওই পাশে একজন নদীতে জাল পাতা নিয়ে ব্যস্ত।
এই সাইডে নৌকাটা গাইতে পানি আনেন নাই না,
আর স্বাধীন দেশের প্রথম নৌকা ভ্রমণে এবং মুড়ি খাওয়ার, সবাই কো অনুভূতি কো, দেশ স্বাধীন।
দাঁড়ি দুরি বড়ালে যে মুড়ি খায়।
সব ভালো লাগে, রোদ দিতে ভালো লাগে।
আমাদের ঠিক সামনে হচ্ছে গাঙ্গল্প রেস্টুরেন্ট। আল ভাই, এই স্বাধীনতায় আপনার কোনো ভূমিকা আছে?
আলহামদুলিল্লাহ।
আমি তো মেয়ে ডিউটি করছেন খালি,
বাইক না ফ্যাক্টরি
দুই জায়গায় ডিউটি করছে। তুই কিছু কম আছে জাতির উদ্দেশ্যে
আমার সময়
একেবারে
নৌকার ধানের শীষ দোনো বিশেষ বিয়ে
কি কস কিছু না,
দে দিক দে, তুই বিএমপি করলে কর, তোর না করছি, কিন্তু যেটা হক কথা কইতে,
ওই নৌকার হ্যাঁ না
নৌকার ধানের শীষ দোনো সাপের একই বিষ। আমরা চাই মিজানুর, এই কি নাম,
তুই মস্ত করে নাম।
মামুন লোকে
মামুনুল হকরে চাই,
আমরা দলমত নির্বিশেষে, ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে যাতে আমাদের দেশ উন্নতির দিকে যায় এবং দেশের যাদের কারণে আজকে অর্জন, তাদের যে চাওয়া পাওয়া এগুলো যাতে সঠিকভাবে পালন করা হয়।
তাইলে ডক্টর ইউনূস
হ্যাঁ, ইউনুস কাকাই আছে, কয়দিন থাকুক উনি,
তিন বছর আছে বুঝলে।
সমস্যা না, দশ বছর থাকুক, দেশ আগে বাড়ুক, দেশের আলেমরা ওনার ওয়াজে কোনো বাধা আসবো না। এখন মানুষ যার যার পরিপূর্ণ ধর্ম নিয়ে, হ্যাঁ, আর দুর্নীতিগ্রস্ত সকল অফিসারদের বিচার চাই, যারা পদে পদে দুর্নীতি।
তবে স্বৈরাচারের বিচার হওয়া লাগবে।
সে বড় ভাইয়ে কয়দিন আগে পুলিশ ক্লিয়ারেন্স করতে গিয়ে এক হাজার টাকা মারা খাইছে।
উঠে দৌড়ায় না, উঠে দৌড়ায় না।
হ্যাঁ
আমাদের পাঁচ হাজার দিয়ে চাইছে বুঝছো, কাগজ শুদ্ধ দেখা দিছে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, খালি দাড়ি টুপির কারণে পাঁচ হাজার টাকা চাইছে।
আমি কইছি বিদেশের গুল্লি মারি, বিদেশের মায়ের বাপ বুদ্ধ দেখা চালে দেওয়া হচ্ছে।
তো এইভাবে
আরে দৌড়ে কারে বেড়া মান সম্মান একটা দিয়া দে।
প্রতিনিয়ত মানুষ নির্যাতিত, নিপীড়িত। তো এখন সবাই খুশি।
আর এটা হয় স্বাভাবিক, একটা
অনেক এটা তো কত চাইছে? পাঁচ হাজার।
সরকার দীর্ঘদিন থাকলে তার ছত্রছায়া আগাছা বাইরে যায়। আর ছাত্ররা পাশাপাশি সুশীল সমাজ, সাধারণ মানুষ সবাই মিলেই এই আন্দোলনে সামিল হয়েছে। তবে ছাত্ররা ছাত্রদের আন্দোলন কখনো বৃথা যায় নাই, এটা তার আরেকটা জ্বলন্ত প্রমাণ।
পূর্বেও যায় নাই, বর্তমানেও যাবে যায় নাই, ভবিষ্যৎ যাবে না।
হ্যাঁ, ভবিষ্যতেও যাবে না, এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন বা ক্ষমতার চেয়ারে বসবেন তারাও এই জিনিসগুলো আশা করি খেয়াল রাখবো।
আর আওয়ামী লীগ ভাইয়েরা একটু সেবে থাকেন,
হ্যাঁ, আর এই যে মাটির ব্যাংকের মুড়ি খেতেছে সবাই,
যে ভাইয়েরা বেশি বেশি আওয়ামী লীগ করছেন এই ভাইয়েরা একটু সেবে থাকেন।
একমাত্র আওয়ামী লীগের লেগে আমাকে মাটির ব্যাংক ধ্বংস হয়েছে।
আর যারা একদিনে রক্ত সম্পর্ক পাল্টালেছে। তবে দেশের উন্নতি চায় মানুষ, মানুষ এই যে সিন্ডিকেট মুক্ত দেশ চায়। তো আশা করি যারা উপদেষ্টা মণ্ডলী আছে তারা সবাই, যেহেতু তারাই অবদান রাখছে, ভালো ছাত্ররা আছে, সবাই আছে, দেশ ভালো চলবো। এই যে আমি অদম, স্বাধীন হওয়ার পরে কিছু মানুষ বাস খাইছে আর আমরা মুড়ি খাই। ম্যাডাম তাকাও, করেন সবাই। আমরা একেবারে কাজলা নদীর মাঝখানে, আর আমাদের এটা হচ্ছে নিয়ামত চুকরি আইল্যান্ড রিসোর্ট। তাজল ভাই, আপনি কিছু কইবেন জাতির উদ্দেশ্যে? আপনি কি রম্বা কইবেন? আমি তো বাইতি কথা কইতে পারেন না, আপনি তো স্বাধীন না।
না, পরাধীন।
হ্যাঁ, দেশ স্বাধীন হলে কি আপনার ঘর তো আর স্বাধীন নেই।
ঘরে যে পাঁচশো টাকা হইব কেমনে?